আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? সবাই একটু লাইভে জয়েন হন, জয়েন হয়ে লাইভটা শেয়ার করে দেন। সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করে জয়েন হন। সবাই একটু জয়েন করেন, লাইভটা শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম ম্যাডাম, কোথায়? ওয়ালাইকুম আসসালাম। আ ভাইয়া আমি এখন স্পেনে Barcelona তে আছি। আর এখন ছেলেকে নিয়ে পার্কে আছি, পার্কে বসে আছি। Hello, hello. আর এ- এতক্ষণ পার্কে বসেছিলাম, মনে ছিল না, তাই হঠাৎ মনে হয়েছে যে একা একা যেহেতু বসে আছি পার্কে একটু গল্পই করি সবার সাথে। সবাই একটু লাইভে জয়েন হন, কমেন্ট করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবার সাথে শেয়ার করে দিবেন।
তোমার মুখ দেখাও, দেখাইছি। বাংলাদেশে এত রাতে দেখছি মুখ, তোমার মুখ দেখা যায় না। Hi hi, hello hello, মুখ দেখাও না প্লিজ। সবাই একটু কমেন্ট করেন। ভালো লাগতেছে তোমাকে, thank you. চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা নতুন জয়েন হয়েছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমি স্পেনে থাকি আমার ফ্যামিলির সাথে। এটা হচ্ছে আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল। আহ, এখানে আমি ব্লগ টাইপের, ট্রাভেল টাইপের ভিডিও দিয়ে থাকি। আপনারা যদি চান আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। খুব খুব সুন্দর লাগলো, thank you. Like করে দিলাম, thank you so much. মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এত রাতে দেখলাম তোমাকে, ধন্যবাদ। হ্যাঁ, বাংলাদেশে এখন অনেক রাত, কিন্তু স্পেনে মাত্র এখন মাত্র সন্ধ্যা হইতেছে। আমি ইন্ডিয়া থেকে, thank you. কেমন তাহলে তোমার, আহ, কেমন তাহলে তোমার ওইখানে?
আমার এখানে মাত্র সন্ধ্যা হইতেছে, এখনো মানে মাগরিবের আজান দিছে, সন্ধ্যা হয়ে গেছে। আর এখন যেহেতু গরম পড়ে যাইতেছে স্পেনে, সেহেতু সে অনুসারে এখন প্রায় সবাই সবাই আর কি সন্ধ্যার দিকেই বের হবে। আমার লিপসে কিছুই হয় নাই ভাইয়া। এটা আমার অভ্যাস ভাইয়া, আমার মানে নখ প্রায় সময় মুখে চলে যায়, এমনিতে কিছু হয়নি। আর এখন তো প্রায় মানে ওইদিকে গেলে সাগরের সাইডে সারা রাত মানুষ থাকে। আর আপনাদের সাথে আমি শেয়ার করব সামনের সপ্তাহে মানে চব্বিশ তারিখ, তেইশ তারিখ রাত্রে আপনাদের এখানে বাজি ফাটাবে, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব।
Lo que me ha dicho el, el, el,
সবাই একটু কমেন্ট করো। ও জানি ভাইয়া এটা একটু ব্যাড হ্যাবিট, বাট মাঝে মাঝে আর কি হয়ে যায়। সবাই একটু কমেন্ট করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আজকে সত্যি বলতে অনেক রাত্রে লাইভে চলে আসছি। এখন লাইভে আসার তেমন একটা ইচ্ছা ছিল না। এখন তো এখানে সন্ধ্যা, কিন্তু বাংলাদেশে তো প্রচুর রাত। যেহেতু একা একা বসে আছি সেহেতু ভাবলাম ছেলে খেলা করতেছে, আমি বসে আছি একটু গল্প করি, তাই আর কি লাইভে আসলাম। নাইলে এই টাইমে আমি লাইভে আসি না নর্মালি। এখন তো একটা পনেরো হয়ে গেছে। হ্যাঁ, আমাদের এখানে মাত্র এখন নয়টা পঁয়তাল্লিশ বাজে সন্ধ্যা। এখন তো প্রায় আরো কয়েকদিন পরে রাত প্রায় দশটার দিকে সন্ধ্যা হবে। আমাদের এখানে এখনো সন্ধ্যা।
<coughs> Hi, hi. কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? তোমার কি কি মানা আছে? ভাইয়া বুঝি নাই কি বলছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি বোন। হ্যাঁ, আমার একটা ছেলে আছে, তার পাঁচ বছর বয়স। সে পার্কে খেলা করতেছে। আমার ছেলে এখন পার্কে খেলা করতেছে, আমি বেঞ্চে বসে আছি। সে তখন আমার কাছে নেই। আপনার ওখানে দিন মনে হয়? হ্যাঁ, আমাদের এখানে সন্ধ্যা হয়ে গেছে। আহ, কারণ স্পেনে বাংলাদেশের সাথে চার ঘন্টা ডিফারেন্স। গরমে চার ঘন্টা ডিফারেন্স আর শীতে পাঁচ ঘন্টা ডিফারেন্স। কোন দেশে থাকেন বোন? আমি স্পেনে থাকি ভাইয়া, স্পেনে Barcelona শহরে। সবাই একটু লাইভে জয়েন হন, লাইভটা শেয়ার করে দেন। ভালো, হ্যাঁ।
চলো ভাই, ভালো থেকো, চলে গেলাম। Thank you ভাইয়া লাইভে জয়েন হওয়ার জন্য। সবাই একটু লাইভে জয়েন হন, লাইভে জয়েন হয়ে লাইভটা শেয়ার করে দেন, কমেন্ট করেন। বাংলাদেশের অরিজিনাল ভাষা কি? বাংলাদেশের অরিজিনাল ভাষাই বাংলা ভাষা ভাইয়া। বাংলাদেশের অরিজিনাল ভাষা নাকি? হ্যাঁ ভাইয়া, বাংলাদেশের অরিজিনাল ভাষাই বাংলা ভাষা। আর আর আঞ্চলিক নানান রকমের ভাষা তো আছেই, এক এক অঞ্চলের এক এক ভাষা থাকে। সবাই একটু লাইভে জয়েন হন। নোয়াখালীর ভাষা জানো নাকি? আহ নোয়াখালীর ভাষা অল্প জানি, তেমন একটা জানি না। আহ কারণ মাঝে মাঝে শুনি নাটক দেখলে বা দেখলে বা এখানে আমাদের পরিচিত আমি মামি ডাকি, তা তারা নোয়াখালীর, নর্মালি ভাষা একটু শুনি, সে উপলক্ষে একটু জানি। দুইটা বলো তো আমার খুব ভালো লাগে। I I জানি না কি কইতাম।
সবাই একটু জয়েন হন লাইভে, জয়েন হয়ে কমেন্ট করেন। একটা আমিও জানি, অন্য কিছু বলো। অন্য কি বলবো, আমি নর্মালি জানি না তেমন একটা, সেটা তো বললাম, ওই টুকটাক যা জানি সেটাই বললাম। সবাই একটু লাইভে জয়েন হন, কমেন্ট করেন, লাইভটা শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। আহ বা আচ্ছা, পিএম হাসিনা কি বাংলাদেশে চলে গেছে? জানি না ভাইয়া, আমার রাজনীতিক সম্পর্কে তেমন একটা জ্ঞান নাই। আর আমি <laughs> আমার লাইফের রাজনীতিক সম্পর্কে কোনো কথা বলতে চাই না, সরি ভাইয়া। সবাই একটু কমেন্ট করেন। আর এইটা আমার অভ্যাস ভাইয়া। এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই সব জায়গায় এখন লাইট চলে আসছে।
আচ্ছা, সবাই ভালো থাকুন। আর যদি ভালো আমার চ্যানেলটা ঘুরে আসবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। অনেক রাত্র হয়ে গেছে বাংলাদেশেও, আর এখানে তো এখন সন্ধ্যা। আবার কালকে সকালে লাইভে আসবো, বাংলাদেশের দুপুর টাইমে আর স্পেনের সকাল টাইমে লাইভে আসবো। যদি আপনারা চান আমার লাইভটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।